এশিয়া কাপ আমরা চ্যাম্পিয়ন হবো, আমাদের কোচ বলছে। এটি হচ্ছে কলা, বুঝেন কলা, <laughs> কলা ঝুলাইছে আর কি। খেলতে থাকেন, আমরাও আশায় থাকতে থাকি বাংলাদেশ জিতবে। এইরকম ভাবে খেইলা হারবেন, গো হারা হারবেন, বড় রকমের হারা হারবেন, কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেননি। বাংলাদেশ ভারতের সাথে বড় ব্যবধানে হেরেছে, এইটাই হেডলাইন, বড় ব্যবধানে হেরেছে। কেন হারলো? খুঁতগুলো কোথায়, সেগুলো খুঁজে বার করা দরকার কিনা? সেগুলো খুঁজে না বাইর কইরা আমরা শুধু ওই যে সাইফ বন্দনায় মেতে আছি। সাইফ বোলিংয়ে ভালো করেছে, দুই ওভারে সাত রান দিয়েছে, ব্যাটিংয়ে অসাম ব্যাটিং করেছে, সিক্সটি নাইন করেছে, একাই লড়ে গিয়েছে, তাকে সঙ্গ দেওয়ার মতো কোনো ব্যাটসম্যান ছিল না। আরে ভাই, এগুলো তো জানা কথা, এগুলো তো বলতেই হবে। সাইফ বেস্ট পারফর্ম করেছে, এটা তো বলবেনই। কিন্তু চান্দু, যখন এত বিগ টোটাল আপনি চেস করবেন, তখন আপনার খেলার ভঙ্গি কেমন হবে একটু বলেন তো? হুম, আপনার খেলার ভঙ্গি কি ওয়ানডে স্টাইলে হবে না টি টোয়েন্টি স্টাইলে হবে? আর খেলতেছেন তো টি টোয়েন্টি, ওয়ানডে স্টাইলে খেললে হবে। প্রথম ছয়বার কি করছেন? এই চান্দু, প্রথম ছয়বার আপনারা কি করছেন? আর ভারতের দুই ওপেনার, ড্যাশিং ওপেনার কি করছে? প্রথম ছয় ওভার বলের সুতা খুললা ফালাইছে। <laughs> আর আপনারা কি করছেন? <laughs> খাইছেন ধরা, চাপে পড়ছেন, উইকেট গেছে। এখন যখন দশ ওভার পরে গিয়া দেখছেন আরে রান রেট তো এখন তেরো, আবার যখন একটু পরে দেখছেন রান রেট রান আসতেছে না, তখন হিট করতে গেছেন, তখন আমও গেছে সালাও গেছে, কিন্তু ম্যাচ আর ততক্ষণে আপনার হাতে নাই। এই স্ট্র্যাটেজি নিয়ে খেলতে কে কইছে আপনারে? আপনার মানে কোচ কইছে না কে? কার বুদ্ধিতে খেলছেন ভাই? প্রথম ছয় ওভার পাওয়ার প্লে, আপনি প্রথম ছয় ওভারে মারবেন, প্রথম ছয় ওভারে মাইরা একটা রান জায়গা আনবেন। এখন চিন্তা করছেন প্রথম ছয় ওভার উইকেট হারামু না, তাই না? তো প্রথম ছয় ওভার উইকেট হারান নাই, রানও করতে পারেন নাই, ইকুয়াল টু গোল্লা লাড্ডু। এইরকম ভাবে খেইলা হারবেন, গো হারা হারবেন, বড় রকমের হারা হারবেন, কোনো প্রতিদ্বন্দ্বিতাই করতে পারেন নাই, বড় ব্যবধানে হারছেন। খেলার আগে তো কইছেন মানে ভারতে আমরা একেবারে ভাব, ওই জাকের আলী নাকি ওই ক্যাপ্টেন, সব আমি দেখছি সব প্লেয়াররাই একেবারে আমরা খেলতে আসছি, আমরা চ্যাম্পিয়ন হতে আসছি। যে দলের বিপক্ষে খেলবেন সেই দলের প্লেয়ারের খেলা, খেলোয়াড়ের যে নেচার, সেইটা তো আপনার জানা দরকার নাকি? না যাই নাই উল্টা ফেলাইবেন। এইসব বগোয়াস সস্তা ইমোশনাল আলাপ বন্ধ করেন, না করলে এই সারা দিন বছর আমাদেরকে এরকম হতাশাই থাকতে হবে। আজকে হারছি, আগামীকালকে জিতবো, এই তথ্যে বিশ্বাস করবেন। আর আমাদের দর্শকরা ওইটা মাইনা নিছে, কিছু করার নাই, ঠিক আছে? তো সমস্যা নাই, এই তত্ত্বেই খেলতে থাকেন, বাংলাদেশও জিততে থাকবে। আজকে পাকিস্তানের সাথে খেলা, এখন মনা এই পাকিস্তানের সাথে খেলতে গেলে কোন প্লেয়ারটা, এই যে যত প্লেয়ার আছে এখন যে টিম আছে সে টিমের পুরো ডাটা, পুরো ভিডিও ফুটেজ, এর আগের ম্যাচগুলো কে কিভাবে খেলছে সেগুলো দেখা উচিত। জ্বরে বকমরে ফকিরের কেরামতি বাড়ে, ওই তত্ত্বে থাকেন, এটা বোধগম্য না। খেলেন, সমস্যা কি? এই জাতি তো আর জীবনও বদলাবে না, এই জাতি আবেগী জাতি তো, খেলতে থাকেন। আমরাও আশায় থাকতে থাকি বাংলাদেশ জিতবে। এক ম্যাচ জিতে একশো ম্যাচে আর খবর থাকে না, ঠিক আছে? সামনে ওয়ার্ল্ড কাপ, এশিয়া কাপ, আমরা চ্যাম্পিয়ন হবো, আমাদের কোচ বলছে। এটি হচ্ছে কলা, বুঝেন কলা, কলা ঝুলাইছে আর কি।